হ্যাঁ, দুধ ভালো, বাচ্চার বয়স হলো আড়াই মাস, আর এটা দেখানো আছে আবার বিশ দিন হলো।
আবার বিশ দিন, অল্প দিন হলো আবার দেখানো আছে।
হ্যাঁ, আবার বিশ দিন হলো দেখা দিচ্ছে। জি ভাইজান, যত চাপবেন অত ভাই খালি দুধই।
সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
দেখেন, এই দেখেন দুধ।
মানে দেখুন তোতা ছাগলের যে এত ভালো দুধ হয়, এই যে টারজান, আচ্ছা আচ্ছা টারজান, দেখুন দুইজন মিলে ধরে আছেন।
জি ভাইজান, এটা টারজান পাঠানা ভাই। হ্যাঁ জি জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন কাউসার ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে। আসার পর দেখলাম খুব সুন্দর সুন্দর ছাগল, খাসি, পাড়া ছাগল রয়েছে।
জি ভাইজান, জি ভাইজান,
তো সেক্ষেত্রে মানে কি কি দেখাবেন বলুন, কি কি জাতের?
আজকে দেখাবো ভাই, আজকে বিভিন্ন জাতের আছে, যেমন ধরেন তোতাপুরি আছে, বিটেল আছে, আপনার বাঘা তোতা আছে, যমুনাপাড়ি আছে, কিছু ক্রসবিট আছে, এই নিয়েই দেখাবো।
জি জি জি,
আর হ্যাঁ, বিশেষ করে মনসা পূজার পাঠাগুলো অনেক বেশি আজকে আমার কাছে।
সব মিলিয়ে জি অনেক বেশি রয়েছে, বিভিন্ন রকমের পাঠা।
জি জি ভাই,
তো সেক্ষেত্রে এখানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এখানে এসে দেখে শুনে নিতে পারবে না, আর যারা আসতে পারবে না তারা নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দেবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এ তো পূর্বের থেকে পাঠিয়ে আসতেছেন বাংলাদেশের চৌষট্টি জেলায়, নাম ঠিকানা ফোন নাম্বারে।
জি ভাইজান, চৌষট্টি জেলায়। জি ভাইজান, জি
জি জি জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মাছ থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দেওয়ার আবার স্ক্রিন দেওয়া থাকে, অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। কাউসার ভাই, শুরুতেই চমৎকার বাচ্চা দিয়ে শুরু করবেন আজকে।
জি ভাইজান, জি ভাইজান, চমৎকার বাচ্চা ভাই, এটা যমুনাপারি ক্রস ভাই।
চমৎকার বাচ্চা, কি জাতের বাচ্চা এটা? যমুনাপারি ক্রস।
জি ভাইজান, জি ভাইজান, এই যে দেখেন,
এই যে খুব সুন্দর বাচ্চা, হ্যাঁ এই যে দেখুন, মানে এগুলা মেহেদি দেওয়া, মেহেদি দেওয়া, হ্যাঁ শৌখিন বাচ্চা।
হ্যাঁ এগুলো মেহেদি দিছে ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে বয়সটা কমা যাবে
এটা আপনার মোটামুটি তিন তিন মাস হয়েছে ভাই।
তিন মাস।
জি ভাইজান,
হ্যাঁ এটা কিন্তু তিন মাস বয়স।
জি জি ভাইজান, হ্যাঁ বাচ্চা মাত্র সাত হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
তো সেক্ষেত্রে ভাই যান মেয়ে বাচ্চা, দামটা কেমন নেবেন? মাত্র সাত হাজার পাঁচশো অনলি।
জি ভাইজান, জি ভাইজান,
ভাই সুন্দর জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাইজান, একটা খাসি একটা পাটি।
খাসি বাচ্চা, পাটি বাচ্চা, এই যে অনেক সুন্দর, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
হ্যাঁ জি ভাইজান, হ্যাঁ মাশাআল্লাহ খাওয়া দাওয়া ভাই।
ভাইজান কি জাতের এগুলো?
এগুলো বিটেল ভাই।
বিটেল, উন্নত মানের, উন্নত মানের দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির খুব।
জি ভাইজান, উন্নত মানের।
তো সেক্ষেত্রে ভাইজান একটা খাসি একটা পাটি বাচ্চা, ক মাস বয়স?
জি ভাইজান, জি জি ভাইজান, এগুলো চার মাস করে ভাই, চার থেকে সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস বয়স।
জি ভাইজান,
হ্যাঁ মানে এগুলা ডবল বডির বাড়বে।
হ্যাঁ এগুলো কেবল বাচ্চা তো ভাই।
দামটা কেমন পড়বে ভাইজান?
জোড়া ধরে পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার।
কত পড়বে? পঁচিশ হাজার, জোড়া পঁচিশ।
জি ভাইজান, জোড়া পঁচিশ, এটা আলোচনা সাপেক্ষে হবে।
আর সিঙ্গেল ভাবে যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাইজান,
সুন্দর একটি দুধের ছাগল, বিটেল, উন্নত ক্রস, হ্যাঁ দেখুন।
জি ভাইজান, বিটেল এটা ভাই। জি, হাই কোয়ালিটি। হ্যাঁ জি,
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাবে?
এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। হ্যাঁ এই যে নতুন যেহেতু ছয় দাঁত, সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাবে?
জি দেখিয়ে দি। জি এটা ভাই তিরিশ একত্রিশ ইঞ্চি, একটু কম বেশি হবে ভাই।
তিরিশ একত্রিশ, একটু কম বেশি হতে পারে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা ভাই আড়াই মাস।
আড়াই মাস।
জি ভাই জান, এটার উলানটা দেখেন শুকিয়ে যাচ্ছে ভাই, এই দেখেন উলানটা শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে রানিং ছাগলটা, তাই না?
হ্যাঁ রানিং ছাগল, এই দেখেন।
আচ্ছা, কি পাড়া দেখানো ছিল ভাইটা?
এটা দেখা যাচ্ছে বিটল পাঠা ভাই।
বিটল পাড়া দেখানো ছিল।
জি ভাইজান, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, এটা হাই কোয়ালিটি বিটেলের ক্রস ভাই।
রানিং গাভিন। ভাই বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার। কি জাতের ছাগল এটা? হাই কোয়ালিটি বিটলের ক্রস।
জি ভাইজান, এটা নতুন ছয় দাঁত ভাই, দেখিয়ে দি।
বয়সটা কেমন যাবে ছাগলটার? নতুন ছয় দাঁত।
জি ভাইজান, এই যে এটা ভাই তেত্রিশ চৌত্রিশ।
এই যে হাইট কেমন যাচ্ছে ভাই? তেত্রিশ চৌত্রিশ, বিগ সাইজের, তাই না?
জি ভাইজান, বিগ সাইজ ভাই।
বিগ সাইজের। বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, এটা এক মাস বারো দিন দেখানো আছে, এটার ভিডিও সহকারে আছে আমার কাছে।
ভিডিও সহকারে আছে, কোনো টেনশন নেই।
জি ভাইজান, কোনো টেনশন নাই।
বিটকয়েনের ভিডিও আছে, দেখে নেবেন।
হ্যাঁ বিট করার ভিডিও আছে।
আর ছাগলটা কিন্তু রানিং, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল দেখেন।
এই যে দেখুন। তো সেক্ষেত্রে ছাগলটার দামটা কেমন নেবেন?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
মাত্র আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ থাকবে।
কাউসার ভাই, সুঠাম দেহের বিগ সাইজের একটি ছাগল,
জি ভাইজান, জি ভাইজান, এটা বিটেল ছাগল, high quality.
High quality ক্রস, হ্যাঁ সাথে হরিয়ানার কিছু মিক্স রয়েছে।
জি জি, একটু মিক্স আছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি এই দেখিয়ে দি।
এই যে দেখিয়ে দিয়ে, হ্যাঁ নতুন কিন্তু ছয় দাঁত।
জি
সেক্ষেত্রে হাইট কেমন চলছে?
এটা তেত্রিশ চৌত্রিশ ভাই।
তেত্রিশ চৌত্রিশ।
জি ভাইজান,
আচ্ছা তেত্রিশ চৌত্রিশ, সেক্ষেত্রে বিগ সাইজ, হ্যাঁ রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ এগুলো বিগ সাইজ ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আবার দেখানোর ভিডিও আছে, দুই মাস দেখানোর ভিডিও আছে আমার কাছে।
কি বললেন? দেখানোর ভিডিও আছে, কোনো টেনশন নেই।
জি ভাইজান, কোনো টেনশন নাই।
হ্যাঁ বিটকয়েনের ভিডিও পেয়ে যাচ্ছেন।
জি ভাইজান,
সেক্ষেত্রে দেখুন ওলান অনেক সুন্দর সুন্দর ওলান,
হ্যাঁ ও একবারে আমি দেখিয়ে দিই ভাই, দুধেরও কোনো কমতি নাই এগুলো ছাগলের, এগুলো ছাগলের কোনো দুধের কোনো কমতি নাই ভাই।
দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ। দেখবেন এই যে অসাধারণ মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে, তবে লুজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
দেখেন, দেখছেন দুধেরও কোনো কমতি নাই, যত টিপবেন অত দুধই বাড়াবে ভাই। এই দেখেন, হ্যাঁ লুজ, এগুলো তো ঠেকানো দুধ না ভাই।
হ্যাঁ
এই দেখেন কি লুজ, দুধ আরো বাড়বে তো এগুলো।
জি জি, এই যে একটু ঘুরে দেখাবেন ভাই, এত
এই দেখেন যত যত চাপবেন অত খালি দুধই ভাই। হ্যাঁ ভাই, এই দেখেন দুই পাশে একই কালার ভাই।
এই যে এই কালার।
দেখেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
দামটা কেমন পড়বে? মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, জি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ভাই এটা।
ভাই সুপার হিট একটি ছাগল ভাই, বিশাল সাইজ, কি জাত? হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি যাকে বলে।
জি ভাইজান, জি হ্যাঁ ভাই, এটা ভাই তেত্রিশ চৌত্রিশ।
হাইটটা কেমন যাচ্ছে? তেত্রিশ চৌত্রিশ, হ্যাঁ একটু কম বেশি হতে পারে, কিন্তু ছাগলটা বিগ সাইজ।
জি ভাইজান, একটু কম বেশি হবে ভাই। হ্যাঁ এগুলো দিকটা আছে ভাই, বিগ সাইজ সব।
দাঁত দাঁতে কয়টা?
দাঁতের নতুন ছয় দাঁত ভাই, চার দাঁত ছিল, দুই দাঁত উঠতেছে ভাই।
নতুন ছয় দাঁত। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা এক মাস বারো দিন হলো দেখানো আছে ভাই।
এক মাস বারো দিন। হ্যাঁ এই যে রানিং ছাগলটা, হ্যাঁ এই যে সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই, পূর্বেও বাচ্চা ছিল, দেখে দি। হ্যাঁ এই দেখেন, যত চাপবেন অত ভাই খালি দুধই। দেখেন এই দেখেন দুধ।
মানে দেখুন তোতা ছাগলের যে এত ভালো দুধ হয়, এই যে ছাগলটা দেখে বুঝতে পারছেন।
জি ভাইজান, এগুলো তো রিজেক্ট ছাগল না ভাই, সবকিছুর আগে দেখবেন দুধ, ছাগলের আগে দেখতে হবে দুধ, দুধ থাকলে বাচ্চা থাকবে।
জি জি, দুধ তা তো অবশ্যই, বাচ্চা ঠিকই থাকবে। হ্যাঁ পুরো বাচ্চা ছিল, সেক্ষেত্রে কি ভাড়া দাম ছিল এটা?
জি ভাইজান, পূর্বে বাচ্চা ছিল এটা। এটা তোতাপুরি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ভাই।
দামটা কেমন নেবেন?
এটার দাম নেবো ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা নেবো, ফিক্সড রেট।
তিরিশ হাজার পাঁচশো ফিক্সড।
জি ভাইজান, ফিক্সড রেট। হ্যাঁ জি ভাইজান,
কাওছার ভাই অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান, এগুলো তোতা, দেখেন গোলা কম্বলটা দেখেন এর ভাই।
তোতা, তাই না?
হ্যাঁ ভাই তোতা এগুলো।
এই যে দেখতে পাচ্ছেন, এ তো টপ কোয়ালিটি যাকে বলে।
জি দেখেন গোলা কম্বলটা কত সুন্দর। হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি এটা ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন হাইট কেমন গেছে এটা?
এটা ভাই এখন মোটামুটি উনত্রিশ তিরিশ ইঞ্চি আছে।
উনত্রিশ তিরিশ।
জি ভাইজান।
মানে এটা কি ভাই বাচ্চা?
হ্যাঁ বাচ্চা হিটে আসছিল, দেখাই দিনি ভাই, প্রথমবার হিটে আসছে তো দেখাই দিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাচ্চা মানে এখনো দাঁত হয় নাই, বাড়বে, এগুলা বাড়বে।
হ্যাঁ জি ভাইজান, দেখিয়ে দিত।
হ্যাঁ, এগুলা কিন্তু জিরো সাইজের দাঁত।
এই যে বাচ্চা ভাই, জিরো দাঁত ভাই। জি ভাই,
দামটা কেমন নেবেন মেয়ে বাচ্চা?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
মাত্র বিশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
দেখুন খুবই টপ কোয়ালিটির কি বাচ্চা, দুই পাশে একই কালার, দেখে নিন।
জি ভাইজান, দুই পাশে একই কালার, দেখিয়ে দিই, এই দেখেন।
হ্যাঁ, দুই পাশে কালারটা আমরা দেখা দিচ্ছি।
জি ভাইজান, জি ভাইজান, এটা যমুনাপারি ভাই।
এই যে কি দেখাচ্ছেন, এটা খুব খাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ, মানে এটা উন্নত মানের, তাই না?
হ্যাঁ উন্নত মানের ভাই।
উন্নত মানের ক্রস, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
বয়সটা কেমন যাবে?
এটা নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত।
জি ভাইজান, এই দেখিয়ে দি, দুই দাঁত, দুই দাঁত ভাই।
এই যে নতুন কিন্তু দুই দাঁত, তো তা হাইট বাড়বে এটা।
হ্যাঁ এগুলো কেবল গান নতুন ছাগল না ভাই, বাড়বে।
কি অবস্থা এটা?
এটা ভাই দেখানোর ভিডিও আছে আমার কাছে, এক মাস পনেরো দিন।
কি বলেন, দেখানোর ভিডিও আছে, কোনো টেনশন নাই।
জি ভাইজান, এটার ভিডিও আছে আমার কাছে দেখানোর।
এক মাস পনেরো দিন।
জি ভাই, জি ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
দামটা কেমন নেবেন? তেরো হাজার পাঁচশো।
জি ভাইজান।
ভাই রানিং তো, তাই না?
হ্যাঁ রানিং ভাই, দেখিয়ে দি ভাই, এই যে রানিং পূর্বে বাচ্চা দিছে একবার।
এই যে রানিং, পূর্বে বাচ্চা দিছে, তারপরে সম্পর্ক থাকবে।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই আকর্ষণীয় মা বাচ্চা সেট, অসাধারণ।
জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ ভাই, এটা তোতা ভাই।
কি জাতের ভাই এগুলো? তোতা, একেবারে দেখুন হাই কোয়ালিটি।
জি ভাইজান, জি হাই কোয়ালিটি ভাই এগুলো।
হ্যাঁ, হাই কোয়ালিটির জিনিস।
জি হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
এই যে দুটা বাচ্চা আসছে, খুব সুন্দর, দুটাই মেয়ে বাচ্চা, হ্যাঁ খুব কিউট বাচ্চা আসছে।
জি ভাই, হ্যাঁ কিউট বাচ্চা ভাই।
এই যে দেখুন দুটাই মেয়ে বাচ্চা।
জি
দাঁতে কয়টা মাসাউলটা?
দেখিয়ে দি ভাই, নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাই, এটা ভাই তেত্রিশ চৌত্রিশ।
মাসাউলটার হাইট কেমন যাচ্ছে? তেত্রিশ চৌত্রিশ।
জি ভাইজান, বাচ হ্যাঁ দুধ ভালো, বাচ্চার বয়স হলো আড়াই মাস, আর এটা দেখানো আছে আবার বিশ দিন হলো।
এই যে দেখুন মাসাউলটার দুধও ভালো, আবার বিশ দিন, অল্প দিন হলো আবার দেখানো আছে।
হ্যাঁ আবার বিশ দিন হলো দেখাই দিছে। জি ভাইজান, খুব ভালো জাতের এগুলো।
হ্যাঁ, খুব ভালো জাতের এগুলো।
জি ভাই, জি
হ্যাঁ, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা দুইটা, কিউট।
জি
এবং ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে কথা বলবো ভাই।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাইজান,
ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু ভাইয়ের নাম্বারে কল করে কন্ট্যাক্ট করতে হবে।
জি কন্ট্যাক্ট করতে হবে ভাই।
কাউসার ভাই বিগ সাইজের একটি সুন্দর পাঠা, হান্ড্রেড পার্সেন্ট একটি বেলচা তোতা, দেখুন চরম একটা জিনিস।
জি ভাইজান, জি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা ভাই। জি ভাইজান, জি ভাই দেখেন।
হ্যাঁ, এই যে দেখুন খেলা শুরু হয়ে গেছে ভাই।
জি ভাই,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতা পাঠা।
জি
যারা কম বয়সী পাঠা খুঁজছেন হাই কোয়ালিটি, তাদের জন্য যে নিয়ে আসলো, অসাধারণ।
জি ভাই, জি জি ভাইজান, জি
আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কয়টা?
দাঁতের নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত, মানে বয়স কম আছে।
জি দেখিয়ে দিয়ে দে। জি হাইট ভাই তেত্রিশ চৌত্রিশ।
হাইটে কেমন যাবে? তেত্রিশ চৌত্রিশ। হ্যাঁ, চরম একটা জিনিস ভাই, নিয়মিত বিট করাতে পারবে।
জি ভাইজান, হ্যাঁ ভাই, চামড়াটা দেখেন কি লুজ ভাই। হ্যাঁ নিয়মিত এখনো করাই আমি তো আমার খামারে।
আরে বাস ভাই, ধরে রাখা যাচ্ছে না।
জি ভাই,
দামটা কেমন পড়বে? আরে বাস, দেখেন দেখেন পঁয়ষট্টি হাজার।
দামটা পঁয়ষট্টি হাজার পড়বে ভাই। জি ভাইজান, হ্যাঁ কিছুটা কম বেশি করবো, সম্মানই করবো ভাই, আহামরি কিছু না।
এখানে কোনো আলোচনা হবে ভাই? জি জি জি, কাউসার ভাই আরো একটি তুখার পাঠা, লাল চোখের বিটেল, খুব হাই কোয়ালিটি, হ্যাঁ চরম রোগ ভাই, এই যে দেখুন ধরে রাখাই যায় না, খুব শক্তি গায়ে।
জি ভাইজান। জি ভাইজান, লাল চোখের বিটেল ভাই। জি ভাইজান। জি জি ভাই, ধরে রাখাই যায় না ভাই। জি খুবই শক্তি ভাই।
হ্যাঁ যারা এই যে পাঠা চাচ্ছেন সুঠাম দেহের, তারা কিন্তু রাখতে পারেন, হ্যাঁ নিতে পারেন।
জি জি ভাই। জি জি
তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা?
নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত,
জি এই যে দেখিয়ে দি, ধরে রাখা সম্ভব না ভাই।
এই যে হ্যাঁ নতুন কিন্তু চার দাঁত।
জি জি এটা হাইট ভাই পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি।
হাইট কেমন? পঁয়ত্রিশ ছত্রিশ, খুব শক্তি।
জি ভাই। জি ভাই, এটা লাইভ ওয়েট ভাই মাপা নাই তো,
হ্যাঁ লাইভ ওয়েট কেমন যাবে? জি বিশ সাইজ। দামটা কেমন নেবেন?
বিগ সাইজ ভাই। হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার পড়বে ভাই, fixed rate, fixed rate.
দামটা কেমন পড়বে? Fixed rate. জি কাউসার ভাই আরো একটি সুঠামদের বিগ সাইজ তোতাপুরি, একবারে দেখাইতে দেখাইতে তো একবার হাফসা গেছেন ভাই,
জি ভাইজান। জি ভাইজান, তোতাপুরি ভাই। জি জি ভাই। হ ভাই, আর বলেন না ভাই, অসম্ভব ভাই।
পাঠার সাথে পারা অসম্ভব, এই হচ্ছে বিষয় ভাই।
জি ভাই।
তোতাপুরি, তোতাপুরি big size, হাইট কেমন যাবে?
জি তোতাপুরি big size ভাই। হাইট ভাই আপনি সাঁইত্রিশ ইঞ্চি।
সাঁইত্রিশ ইঞ্চি, বিশাল সাইজ ভাই।
জি ভাই, ছত্রিশ সাঁইত্রিশ, বিশাল সাইজ ভাই।
আচ্ছা সেক্ষেত্রে দাঁতে কয়টা?
আচ্ছা সব মাত্র চার দাঁত ভাই। এই যে।
চার দাঁত, অনেক সুন্দর একটা পাঠা।
জি জি ভাই।
হ্যাঁ এগুলা পাঠা রাখতে পারেন।
জি জি এটার দাম পড়ে পঁচাশি হাজার ভাই।
দামটা কেমন নেবেন? পঁচাশি হাজার।
জি ভাইজান।
এখানে কিছু কথা বললে কমে আসবে।
হ্যাঁ কিছুটা সম্মানই করবো ভাই।
জি জি ভাইয়ের সাথে কথা বলে নেবেন। স্যার ভাই কি দেখাবেন এটা?
জি ভাইজান। এটা ভাই মানুষ পূজার উপলক্ষে পাঠা ভাই, কিছু পাঠা দেখাবো।
পাঠা।
জি এটা ক্রস ভাই।
কি জাতের ভাই এটা? ক্রস বিটের মধ্যে।
জি ভাইজান।
হ্যাঁ দাঁতে কয়টা?
দাঁতে দেখিয়ে দি ভাই, ছয় দাঁত, ছয় দাঁত ভাই।
এগুলো লাইভ অনেক, ছয় দাঁত পাকা মাল। হ্যাঁ এগুলো লাইভ অনেক, অনেক রকমের পাঠা আছে, অবশ্যই কাউসার ভাই নিতে পারবেন।
জি ভাইজান। জি ভাই। জি ভাইজান, এদের সিনাটা দেখেন ভাই।
সিনাটা দেখুন।
জি
জি জি জি হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট ভাই মোটামুটি আপনি তেত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র পঁয়ত্রিশ হাজার, সম্পূর্ণ খরচও থাকবে।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ থাকছে এর ভিতর।
ভাই আবারও একটি সুঠামদের পাঠা, দানব, একবারে ক্রস বিটের মধ্যে।
জি ভাইজান। জি ভাই, দানব ভাই এটা। জি ভাইজান। হ্যাঁ ক্রসবিট।
লাইভটা ভালো এটা,
হ্যাঁ প্রচুর আছে ভাই, এগুলো সিনা দেখেন ভাই, এগুলো সব মানুষের পূজার জন্য।
সিনাটা দেখুন, মনসা পূজা উপলক্ষে।
জি ভাইজান।
আচ্ছা দাঁতে কয়টা?
দাঁতে নতুন দেখিয়ে দিই ভাই, আর ছয় দাঁত, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, হাইটে ভালো। হ্যাঁ দামটা কেমন নেবেন?
হ্যাঁ হাইট ভালো আছে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ফিক্সড রেট।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাইজান।
হ্যাঁ এবং চট্টগ্রাম যাওয়ার কিন্তু ফুল ফ্লাপ ভাড়া কিন্তু, জি চট্টগ্রাম চিটাগাং সব।
হ্যাঁ ইন টোটাল খরচ আমার। জি ভাইজান। ভাইজান।
আবারও পাঠা,
জি ভাইজান, এটা টারজান ভাই, এটা টারজান পাঠা না ভাই।
টারজান।
হ্যাঁ জি জি হ্যাঁ ধরে রাখাই যায় না ভাই, ছেড়ে দিলে ধরে রাখতে পারবেন না, ধরো।
আচ্ছা আচ্ছা টারজান দেখুন, দুইজন মিলে ধরে আছেন ভাই, ধরে রাখাই যায় না। এই যে কি অবস্থা ভাই, একবার উড়ায় নিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাঁতে ভাই দেখিয়ে দি ভাই, এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা দাঁতে কয়টা? হাইটে কেমন যাবে?
এটা হাইটে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ।
চরম একটা জিনিস ভাই, লাইভ ভালো।
জি ভাইজান। জি ভাই, এগুলো লাইভ ওয়েট সিনাটা দেখেন না ভাই, এগুলো প্রচুর।
সিনাটা দেখুন, দামটা কেমন নেবেন?
এটা ভাই দাম পড়বে একদম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, খরচ থাকছে।
জি ভাইজান। হ্যাঁ খরচ থাকছে।
আচ্ছা ভাই আবারও পাঠা,
জি ভাইজান। হ্যাঁ এটা ব্ল্যাক কালারের তোতাপুরি ভাই।
তোতাপুরি ব্ল্যাক কালার, হাইটে কেমন যাবে?
জি জি এটা হাইটে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি, ছয় মাত্র দুই দাঁত ভাই এগুলো।
দাঁতে কয়টা? সবেমাত্র দুই দাঁত, এত বড় পাঠা?
জি উঠ, হ্যাঁ উঠতেছে ভাই, যে দেখেন এগুলো বাচ্চা ভাই।
আরে বাস ভাই, তো অনেক বাড়বে আরো।
জি ভাইজান, এগুলো বাচ্চা।
সুঠাম দেহের জিনিস, কম বয়সী।
জি ভাই। জি এটা পঁয়ষট্টি হাজার পড়বে ভাই।
দামটা কেমন নেবেন?
জি ভাইজান।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আবারও বিশাল সাইজ, বিগ সাইজের পাঠা, সুঠাম দেহের, যাকে বলে একটি দানব, অসাধারণ।
জি ভাইজান। হ্যাঁ বিগ সাইজ ভাই এগুলো। জি ভাই। জি ভাই, এটা সিনাটা দেখছেন ভাই, পুরো এক হাত।
জি জি, কি জাতের ভাই এটা?
এটা বিটেলের ক্রস ভাই, হাই কোয়ালিটি ভাই।
বিটলের ক্রস। দাঁতে কয়টা?
দাঁতের নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি ভাই।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি, এটার দাম লিও ভাই এক লাখ দশ।
হাইট তো অনেক ভাইটা,
হ্যাঁ এটার হাইট আছে ভাই উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ ইঞ্চি। দেখুন দুইজন মিলে ধরে আছে।
জি, আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি। জি ভাই।
স্যার ভাই বিশাল সাইজের আবারও পাঠা, কি জাতের?
জি ভাইজান। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা বিটেল ক্রস।
বিটেল ক্রস।
জি ভাইজান।
দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা?
দাঁতের নতুন চার, দুই দাঁত মনে হয় ভাই, তিন দাঁত ভাই, তিন দাঁত।
তিন দাঁত। হ্যাঁ, হাইট ভালো।
জি ভাই। হ্যাঁ এগুলো ছত্রিশ ইঞ্চি আছে ভাই।
লাইভ ওয়েট কেমন?
লাইব্রেরিটা আছে প্রচুর।
দাম কেমন নেবেন?
হ্যাঁ এটা পঞ্চান্ন হাজার ভাই।
দাম কেমন নেবেন? পঞ্চান্ন হাজার।
জি ভাইজান। ভাই হ্যাঁ এগুলো পাঠা ভাই।
পাঠা, আবারও কিন্তু পাঠা দেখতে পাচ্ছেন, এই ক্রস বিটের।
জি ভাইজান। জি হ্যাঁ এগুলো সব কসবিট ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে দেখিয়ে দি ভাই।
এই যে দেখে নেন, চার দাঁত।
এটা চার দাঁত ভাই। জি, এটা হাইটে ভাই পঁয়ত্রিশ ইঞ্চি, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো নেবো ভাই।
হাইটে কেমন যাবে? দামটা কেমন নেবেন? মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইজান।
কাওছার ভাই আবারও বিশাল সাইজের দানব, কি জাতের এটা?
জি ভাইজান। জি ভাইজান, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস, হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
জি ভাইজান, সংমিশ্রণ আছে ভাই।
হ্যাঁ, বয়সটা কেমন যাবে?
জি, এটা আট দাঁত ভাই।
আট দাঁত, পাকা মাল না?
জি হ্যাঁ পাকা মাল এগুলো সব মনসা, এগুলো সব মনসা পূজা উপলক্ষে ভাই।
আচ্ছা জি জি, এটার হাইট কেমন যাবে?
জি জি হ্যাঁ এটা হাইট ভাই আপনার আটত্রিশ।
হাইট আটত্রিশ। ওরে বাবা, খালি মাংস আর মাংস গায়ে, সুঠাম দেহের জিনিস।
জি ভাইজান, মাংসই ভাই এগুলো। জি ভাই, এটা পঁচাশি হাজার নেবো ভাই।
দামটা কেমন নেবেন? পঁচাশি হাজার টাকা।
জি ভাইজান।
কাওছার ভাই লাস্ট আকর্ষণ, ওয়েদার খারাপ হয়ে গেছে, হ্যাঁ এখন আর দেখাতে পারলাম না, এই হচ্ছে বিষয়।
জি ভাইজান। জি ভাই। জি ভাই। জি ভাই।
কি জাতের এটা?
জি, এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি, ছয় মাত্র দুই দাঁত।
এই যে দুই দাঁত, বিগ সাইজ তো এগুলো।
জি ভাই, বিগ সাইজ ভাই এগুলো।
হ্যাঁ, এগুলো আরো বাড়বে।
এগুলো আরো বাড়বে তো, এগুলো চামড়াটা দেখেন ভাই, রবার্ট।
হাইট কেমন গেছে? হাইট কেমন গেছে?
এটা হাইট ভাই তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি।
তেত্রিশ চৌত্রিশ। লাইভটা ভালো। হ্যাঁ, এই পাঠাটার দামটা কেমন নেবেন?
জি ভাইজান, লাইভ ওয়েট ভালো। এটা দাম নেবো আটত্রিশ হাজার পাঁচশো ভাই।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
খরচ থাকবে। ভাই দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই।
যেগুলা ছাগল পাঠা ছিল দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই কাওছার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ভাই। জি
আর বিভিন্ন রকম আরো পাঠা ছিল, আপনারা যেগুলো লাগবে,
হ্যাঁ, এগুলো দেখাইতে পারবো না, আবহাওয়া খারাপ ভাই, আরো সন্ধ্যা হয়ে আসছে, দেখাইতে পারবো না ভাই।
জি জি আরো যদি লাগে অন্যান্য ধরনের অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাই,
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দিলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে হবে।
জি দর্শক, শেষ প্রান্তে চলে এসেছি। সব সুস্থ থাকার প্রতিদিনটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।